আমরা এখন ড্রাই ডকে আছি এবং ড্রাই ডকে আমাদের পাশে একটা শিপ আছে, ট্যাঙ্কার শিপ, বিশাল বড়। তো তাদের শিপ সাইডটা পুরো পেইন্ট করা হচ্ছে, মানে তাদের একটা নতুন লুক দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাই যে তাদের নতুন লুকটা কেমন। এই যে dry dock, এই ড্রাই ডকের লোকেরা এটাকে পেইন্ট করতেছে, এটা ব্ল্যাক কালার। কারণ শিপ যখন সমুদ্রে থাকে বা রানিং অবস্থায় থাকে, এটা আসলে শিপ সাইডটা পেইন্ট করা বা এখানে কাজ করা কোনোভাবেই সম্ভব না। এই জন্য যখন ডকইয়ার্ডে আনা হয়, মানে শিপ যখন আহ ল্যান্ডের উপরে উঠানো হয় সমুদ্র থেকে, তখন হচ্ছে এগুলো চিপিং করে ক্লিন করে ভালো মতো আহ, এটা আবার নতুন করে পেইন্ট করা হচ্ছে। পরবর্তী dry dock পর্যন্ত এটা আবার এভাবেই থাকবে, আবার নতুন ভাবে dry dock করলে আবার আহ, তখন আবার পেইন্ট করবে। এবং দেখেন সম- এই শিপটা কি সুন্দর একটা লুক নিচ্ছে, পুরো একবারে ব্র্যান্ড নিউ এর মতো হয়ে যাবে। এবং আমাদের শিপেও ড্রাই ডকে আছে এবং আমাদের শিপে কাজ চলতেছে। আমাদের শিপ সাইডও ক্লিন করা হবে এবং আমি আপনাদেরকে শিপ সাইড ক্লিন করার পরে আহ, যখন পেইন্ট করবে তখন আরো একটা ভিডিওতে দেখাবো যে আমাদের শিপটা আসলে কেমন লুক ধারণ করলো। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।